বেলা বাচ্চাদের খুঁজে পাচ্ছে না, তাই কাঁদতে কাঁদতে ও মিষ্টিদি ভাইকে ডাকছে ওর বাচ্চাদের খুঁজে দেওয়ার জন্য। বেলার এরকমই হয় প্রত্যেক দিন, প্রত্যেক দিনই ওর বাচ্চা হারিয়ে যায়। ও বাচ্চাদেরকে রেখে কোথাও চলে যায়, তারপরে এসে দেখে যে বাচ্চারা নেই, আর তারপরে কাঁদতে কাঁদতে মিষ্টিদি ভাইয়ের কাছে আসে যে আমার বাচ্চাদের খুঁজে দাও, আমি খুঁজে পাচ্ছি না। এটা রোজই করে ও। সেই জন্য মিষ্টিদি ভাই ওকে সঙ্গে নিয়ে ওর বাচ্চাদের খুঁজতে বেরিয়েছে। অনেক জায়গায় খুঁজে দেখা হচ্ছে, এখনো পর্যন্ত ওর বাচ্চাদের কোনো হদিশ পাওয়া যায়নি। দেখা যাক ওরা কোথায় আছে, খুঁজে তো পাওয়া যাবেই। এই যে এদের পাওয়া গেছে, এরা এখানে আছে। দেখো এরা এখানে ঢুকে আরাম করছে, আর বেলা ওদেরকে চারিদিকে কাঁদতে কাঁদতে খুঁজে বেড়াচ্ছিল। আর এরা কত সুন্দর মজা করে এখানে আরাম করে শুয়ে বসে গড়াগড়ি করছে। আমাদেরকে দেখে তো এই যে এ বেরিয়ে এলো, কিন্তু আরেকজনের বের হওয়ার কোনো নামই নেই। দেখছো তো, ও এখনো পর্যন্ত আসছে না, ওকে ডাকা হচ্ছে, আসছে না ও। এই দেখো ও আরাম করে শুয়ে আছে আর লেজ নাড়াচ্ছে। এবার বেলা ওকে বের করার জন্য এই যে ঢুকলো। হ্যাঁ, বেলাকে দেখে ও বেরিয়ে আসছে এখন। যাক, বেলা ওর বাচ্চাদেরকে পেয়ে গেছে। বেলার তো এখন এই দুটো বাচ্চাই শুধু আছে, বাকি পাঁচটা বাচ্চা তো বিভিন্ন কারণে মারা গেল। সেজন্য বেলা খুব ভয় পেয়ে যায়, এরা যদি চোখের আড়াল হয় তাহলে। মিষ্টিদি ভাই ওদেরকে এখন একটু পেডিগ্রি খেতে দিয়েছে, পেডিগ্রি খাচ্ছে ওরা। কিন্তু দেখো ওই ছেলে পেডিগ্রি একদম পছন্দ করে না খেতে। বিস্কুট দিলে দিব্যি খেয়ে নেয়, কিন্তু পেডিগ্রি একদমই খেতে চায় না। একটু হাত দিয়ে জোর করে একটু খাওয়াচ্ছি মিষ্টিদি ভাই, তাই খাচ্ছে। কিন্তু দেখছো তো খাওয়ার কোনো ইচ্ছেই নেই ওর পেডিগ্রি। ও খাবেই না, তাই ও চলে গেল। এ আবার দিব্যি খাচ্ছে, দেখো কি সুন্দর ও বসে বসে খাচ্ছে। বিস্কিট খাওয়া নয় এদের জন্য খুব ক্ষতিকর, কারণ বিস্কিটে চিনি থাকে, চিনি এদের জন্য ঠিক নয়। সবাই আদর করে এদের বিস্কিট খেতে দেয়, তাই অভ্যেস হয়ে গেছে এদের। অনেকদিন রকির আপডেট দেওয়া হয়নি, এসো আজ রকিকে দেখি।
রকির যে সারা শরীরে ঘা হয়েছিল এখন ওটা সম্পূর্ণ সেরে গেছে, আর এখন ও একদম fit and fine. Rocky Pedigree খেতে খুব পছন্দ করে আর বেশ ও সুন্দর করে পেডিগ্রি খায়। সকালে আর বিকেলে ওকে পেডিগ্রি দেওয়া হয় রোজই। দেখো কি সুন্দর ও পেডিগ্রি বসে বসে খাচ্ছে। সত্যি সবাই ভেবেছিল রকি হয়তো বাঁচবে না, কিন্তু মিষ্টিদি ভাইয়ের কেয়ারে রকি এখন পুরোপুরি সুস্থ। রকি এখন দুপুরের খাবার খাচ্ছে। আর দেখো না মাছি ওকে কিভাবে বিরক্ত করছে। আর মাছি ওকে বিরক্ত করলে ও খাওয়া ভুলে ও মাছিদের পেছনে পড়ে যায়। খাওয়ার থেকে ওর মাছিদের দিকে বেশি ধ্যান। দেখো বারবার করে ওই মাছির দিকেই ওর নজর। ওর গায়ে মাছি বসলে ও একদম সহ্য করতে পারে না। ও দেখো কেমন মাছি তাড়াতেই ব্যস্ত, খাবার ভুলে। একটু খাবার খাচ্ছে, কিন্তু ওকে মাছি এত বিরক্ত করে, কি আর করবে। আর এইদিকে বেলা আর বেলার বাচ্চা দুটো দুপুরের খাবার খাচ্ছে। আসলে বেলা খাচ্ছে আর ওই যে আর একটা বাচ্চা খাচ্ছে, কিন্তু দেখো এর খাবার খাওয়ার কোনো মন নেই, ও মায়ের দুধ খেতে ব্যস্ত। বেলার বাচ্চাগুলোর বয়স এখন 3 মাস হয়ে গেছে, আর কদিন পরে ওদের র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। মিষ্টিদি ভাই লুসিকে দেখতে লুসির বাড়িতে গিয়েছিল। লুসি তো এখন প্রিন্সেস হয়ে গেছে, আর আদর পাওয়ার জন্য দেখো না ও কেমন হামলা করে। ও ছিল ভীষণই ভীতু, কিন্তু এখন আদর যত্নে ও একদম তার উল্টো হয়ে গেছে। এত চঞ্চল দুরন্ত ও হয়েছে, আর ভয় তো একটুও পায় না। সারাক্ষণ ও দুরন্তপনা করে চলে সারাটা দিন ধরে। জুতো কারো কামড়ে নষ্ট করে দিচ্ছে, এখানে ওখানে দৌড়োদৌড়ি করছে, পাখি তাড়াচ্ছে, কখনো ছাগল কখনো গরুর পিছনে দৌড়চ্ছে, এগুলোই করতে থাকে। আর ওই যে ওর ওনারের বাড়ি তৈরি হচ্ছে, ওখানেও ও একেবারে বাড়ির তদারকি করতে লেগে গেছে। এই যে দেখো কোথায় উঠে গেছে ও, দেখছো ছাদে। প্রথমে তো এই যে এই ছাদে উঠেছে, একটু ভয় বলে কিচ্ছু নেই, দেখো কিরকম এই ছাদে উঠে ঘুরে বেড়াচ্ছে। তারপরে আবার এই যে দেখো একদম উপরের ছাদে উঠে কেমন দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আছে, একটু ভয় আছে ওর? এরকমই হয়েছে ও আজকাল।
একটুও ভয় পায় না ও, কিচ্ছু ভয়ই পায় না ও। আর সারাক্ষণ ও ছুটোছুটি দৌড়ো দৌড়ি করতে থাকে। লুসির বয়স এখন 1 বছর 8 মাস হবে হয়তো, কিন্তু ও এত আদরে আদরে আরো ছোট বাচ্চা হয়ে গেছে। দুরন্ত একটা বাচ্চা হয়েছে ও এখন। সত্যি লুসি খুব ভালো আছে। আজ এ পর্যন্তই। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, বাই বাই।